সাগর, নদী কিংবা যে কোনো প্রাকৃতিক বাধা পেরিয়ে যানবাহন চলাচলের জন্য গড়ে তোলা হয় সেতু। দুর্গম এলাকা, জলপথ, গিরিখাত বা পাহাড় থেকে জনপদের সঙ্গে যোগাযোগ স্থাপনে এসব সেতু রাখে মূল ভূমিকা। কিন্তু চলাচলের ক্ষেত্রে এই সেতুগুলো সবসময় যে আরামদায়ক অভিজ্ঞতা দেবে তা কিন্তু নয়, কখনো কখনো হয়ে ওঠে ভয়ঙ্কর। বিশ্বের নয়নাভিরাম অথচ ভয়ঙ্কর এমন কয়েকটি সেতু সম্পর্কে বিস্তারিত থাকছে এবারের ভিডিওতে। ট্রিফট ব্রিজ, সুইজারল্যান্ড। এই সেতুটি অবস্থিত সুইজারল্যান্ডের অ্যালপস অফ গডম্যানে। ট্রিফটসি হ্রদের ওপর নির্মিত সেতুটির দৈর্ঘ্য পাঁচশো ষাট ফুট বা প্রায় একশো আশি মিটার। এটি হ্রদ থেকে তিনশো ত্রিশ মিটার উঁচুতে নির্মিত হয়েছে। উচ্চতায় এই সেতুটিকে ভয়ঙ্কর করে তুলেছে। ট্রিফট ব্রিজটি তৈরি করা হয়েছিল দু হাজার চার সালে, কিন্তু এর অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সেতুটিকে আবার দু হাজার নয় সালে পুনর্গঠন করা হয়েছে। পুনর্গঠনের পরও সেতুটি কিছুদিন ভালো ছিল, তারপর আবার যেই কে সেই অবস্থা। সেতুটির নিরাপত্তা খুবই খারাপ। সেতুটির দুধারে নিরাপত্তার কোনো বন্দোবস্ত নেই। ক্যারিক্যারেডেরো ব্রিজ, ইংল্যান্ড। ক্যারিক্যারেডেরো ব্রিজ স্থানীয়ভাবে বলা হয় ক্যারিক্যারেডি। উত্তর আয়ারল্যান্ডের কাউন্টি অ্যান্টরিমের ব্যালিন্টয়ের কাছে অবস্থিত বিখ্যাত এই ব্রিজ। উনিশশো পঁচাত্তর সালে ব্রিজটি তৈরি করা হয় দড়ি দিয়ে। ক্যারিক্যারেডের ছোট্ট দ্বীপটিকে উত্তর আয়ারল্যান্ডের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে এই সেতু। ছেষট্টি ফুট দৈর্ঘ্যের এই ব্রিজের উচ্চতা একশো ফুট। নৈসর্গিক দৃশ্য, শিলা, সমুদ্র সৈকত এবং পানির উপরে অবস্থিত ক্যারিক্যারেডেরও ব্রিজ দেখার জন্য পর্যটকরা প্রচণ্ডভাবে আকর্ষণ অনুভব করে। এত উঁচুতে সরু ব্রিজের ওপর হাঁটতেও শূন্যতা সামলাতে পর্যটকদের যথেষ্ট মানসিকতার পরিচয় দিতে হয়। তাই একে ভয়ঙ্কর সেতুও বলা হয়। সেতুর মাঝ বরাবর গিয়ে কেউ প্রবলভাবে ভীতি অনুভব করলেও তাকে নিজের সাহসিকতায় আবার ফিরে আসতে হয়।
Capilano suspension bridge, Canada. এটি কানাডার ভ্যানকুভারে ব্রিটিশ কলম্বিয়া পার্কে অবস্থিত। ঝুলন্ত এই ব্রিজটি যেন নির্মিতই হয়েছে আপনাকে ভয় দেখাবার জন্য। অনবরত কাঁপতে থাকা ব্রিজটিতে হাঁটতে হলে কিছুটা সাহস নিয়েই এগোতে হবে। ব্রিটিশ কলম্বিয়ার দ্রুতগতির ক্যাপিলানো নদীর ওপরে আঠারোশো উননব্বই সাল থেকে দুশো ত্রিশ ফুট উচ্চতায় পাথুরে পাহাড়ের মাঝখানে সাসপেনশন ব্রিজটি চালু রয়েছে। প্রথমে এটি রশি এবং সিডার ফলক ব্যবহার করে নির্মাণ করা হয়, কিন্তু অল্পদিনের মধ্যেই ক্যাপিলানো সেতুটি দুর্ঘটনার জন্য সমালোচিত হতে থাকে। ব্রিজটির নিচের আছে বিস্তীর্ণ গিরিখাত। বিপদ এড়াতে প্রতি বছর এটি পুনর্গঠন করা হয়। নিরাপত্তা বাড়াতে এখানে দড়ির বদলে এখন ব্যবহার করা হয় কেবল তার। উনিশশো পঞ্চাশ সালে পাটাতনে ব্যবহার করা হয়েছে concrete. Vitim river bridge, Russia. ব্রিজটির উচ্চতা আহামরি বেশি নয়, আবার দৈর্ঘ্যও কম। তাহলে কেন এটিকে বিপজ্জনক বলা হয়? কারণ এই স্বল্প দৈর্ঘ্য আর স্বল্প উচ্চতার ব্রিজটি পার হওয়াই আপনার জন্য হতে পারে দুঃসাধ্য ব্যাপার। রেলিংবিহীন পুরনো কাঠামোয় ছয় ফুট প্রস্থের সংকীর্ণ এই ব্রিজটি যেন গাড়ি চলাচলের জন্যও কঠিন। ট্রান্স বাইকাল অঞ্চলের জরাজীর্ণ ব্রিজটি অতিক্রম করার জন্য চালকদের অবশ্যই সচেতন হতে হয়। পাঁচশো সত্তর মিটার বা আঠারোশো সত্তর ফুট দীর্ঘ ও পঞ্চাশ ফুট উঁচু এই ব্রিজটি বছরে অর্ধেক সময় থাকে বরফের জন্য পিচ্ছিল। প্রায়ই ঘটে নানা দুর্ঘটনা। নদীর এপার থেকে ওপারে মালামাল পরিবহনের জন্য প্রথম দিকে নৌকা ব্যবহার করা হতো, কিন্তু বরফের জন্য মালামাল পরিবহনে ব্যাঘাত ঘটত। আবার বরফ না থাকলেও নদীর পানির স্রোত থাকে প্রচণ্ড গতির, এতে নৌকাগুলো ভেঙে যেত বেশিরভাগ সময়। তাই ব্রিজের উপর দিয়ে ছোট রেলগাড়িতে করে পণ্য আনা নেওয়ার কাজ করা হতো। মেরিয়ানব্রুক ব্রিজ, জার্মানি। খাড়া পাহাড়ের খাঁজে লোহার তৈরি সেতুটি তীব্র হওয়ায় রীতিমতো থরথর করে কাঁপে, তবুও ট্যুরিস্ট মৌসুমে সেতুর উপর তিল ধারণের জায়গা থাকে না। তাই মানুষের চলাফেরার ছন্দও হয়তো সেতুটির সেই কম্পনের জন্য দায়ী। প্রথমে এই সেতুটি কাঠের ছিল, পরে উনিশ শতাব্দীর শেষের দিকে লোহা দিয়ে সংস্কার করা হয়। এই সেতুটি বেভেরিয়ার রাজা দ্বিতীয় লুডউইংয়ের পাগলামির আরেকটি নিদর্শন। এই সেতুর উপরে দাঁড়িয়ে তার প্রিয় স্বপ্নের প্রাসাদ নিউ চয়েনস্টেইন ক্যাসেল ও বেভেরিয়ার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখা ছিল তার অন্যতম বিনোদন। আর রানী ম্যারির নামে সেই সেতুর নামকরণ হয় কুইন ম্যারিস ব্রিজ কিংবা জার্মান ভাষায় ম্যারিন ব্রিক। সেতুতে দাঁড়িয়ে নিচের পাহাড়ি খাদের গভীরতার দিকে তাকালে শতাব্দী প্রাচীন এই সেতুর স্থায়িত্বের ওপরে সম্পূর্ণ ভরসা করতে একটু দ্বিধা হতেই পারে। তবে সেই ক্ষণিক দ্বিধা দূরের প্রকৃতি ও ক্যাসেলের সৌন্দর্যের দিকে তাকালে মুহূর্তেই উড়ে যায়।
Royal George Bridge, এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঝুলন্ত সেতু। এটি খুবই উঁচুতে অবস্থিত। উচ্চতার কারণে এতে আরোহণ করলে শ্বাসকষ্ট হয়। সেতুটির উচ্চতা নয়শো উনসত্তর ফুট এবং লম্বায় বারোশো ষাট ফুট। এটি দুটি বৃহৎ পর্বতকে একত্রিত করেছে, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়েছে। এই সেতুটির উপর দিয়ে চলমান যানবাহনগুলোকে দূর থেকে পিঁপড়ার মতো মনে হয়। সেতুটি দুটি বৃহৎ পর্বতের মাঝে এমনভাবে ঝুলে আছে যে যা দেখলে বা তাতে আরোহণ করতে গেলে আপনার পিলে চমকে যাবে। অ্যাগুয়ে দুমিদি ব্রিজ, ফ্রান্স। এই সেতুটি ফ্রান্সে অবস্থিত। যদি আপনি কোনো হার্টের রোগী হয়ে থাকেন তাহলে আপনাকে সাজেশন দেব এই সেতুটিকে এড়িয়ে যাওয়ার। এটি একটি অত্যন্ত উঁচু সেতু যার উচ্চতা বারো হাজার ছয়শো ফুট, যদিও এটার দুদিকে সাপোর্ট রয়েছে। Langkawi sky bridge, Malaysia. Bollywood বাদশা শাহরুখ খানের ডন the change begins ছবির শেষ দৃশ্যের কথা মনে পড়ে? মালয়েশিয়ার কেদা রাজ্যের ল্যাংকাউই দ্বীপপুঞ্জে স্কাই ব্রিজে এর শুটিং হয়েছিল। ভূপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার একশো সত্তর ফুট উপরে অবস্থিত এই সেতুতে যেতে হয় কেবল কারে চড়ে। সময় লাগে মাত্র দুই মিনিট। পথচারীদের জন্য নির্মিত সেতুটির নির্মাণ কাজ শেষ হয় দু হাজার পাঁচ সালে। রক্ষণাবেক্ষণ ও সংস্কারের জন্য দু হাজার বারো সালের জুলাইয়ে সেতুটি বন্ধ করা হয়। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে আবারও এটি খুলে দেওয়া হয়। ওই বছরের ডিসেম্বর থেকে কেবল কার চালু হয়। Titlis Cliff Walk, Switzerland. Titlis Cliff Walk Swiss আলপসের Mount টিটলিসের একটি খাড়া পথচারী সেতু।
তুষারঝড়ের কবলে প্রায়ই নানা দুর্ঘটনা ঘটে ব্রিজটিতে। সুইজারল্যান্ডের আল্পসে পায়ে হাঁটা এই ব্রিজটি ভূপৃষ্ঠ থেকে তিন হাজার মিটার বা দশ হাজার ফুট উপরে অবস্থিত। পর্যটকদের কাছে অন্যতম জনপ্রিয় এই ব্রিজটি। ডিসেপশন পাস ব্রিজ, যুক্তরাষ্ট্র। বিপজ্জনক সেতুর তালিকায় শীর্ষে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত এই ব্রিজটি। উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মিত দুই লেনের ব্রিজটির একটি অংশে গাড়ি চলাচল করে আর অপর অংশ অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের হাঁটার জন্য। শীতের বিকেলে ব্রিজটিতে হেঁটে যাওয়ার সময় আপনাকে গ্রাস করে নেবে ঘন কুয়াশা, আর শিহরিত হতে হবে একশো আশি ফুট নিচে বয়ে যাওয়া নদীর কুলকুল ধ্বনি শুনে। আজ এ পর্যন্ত, নতুন কোনো এপিসোড নিয়ে আবারও আসবো। সে পর্যন্ত subscribe করে সাথেই থাকুন।